মিলে প্রায় $1 বিলিয়ন বা 12,000 কোটি টাকার ক্ষতি ইতিমধ্যেই আমরা মুখোমুখি হয়েছি বলে আমরা মনে করছি। অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ অবকাঠামো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে সম্প্রতি ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের ঘটনা আমাদের ব্যবসায়ী সমাজ ও রপ্তানিমুখী শিল্পের জন্য এক বড় সতর্ক বার্তা হয়ে দাঁড়িয়েছে। আমরা শঙ্কিত এবং আমাদের বৈদেশিক ক্রেতারাও উদ্বিগ্ন। এ ধরনের একটি ঘটনা স্পষ্টভাবে প্রমাণ করে যে কার্গো ভিলেজের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কার্যকর নয় এবং এটি নিরাপত্তার দিক থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। একইভাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটিও নিরাপত্তার ঝুঁকির মধ্যে রয়েছে বলে আমরা মনে করছি। সাংবাদিক বন্ধুরা, অনেক বছর ধরেই আমরা রপ্তানিকারকরা অভিযোগ করে আসছিলাম যে আমাদের পণ্য ও মালামাল খোলা আকাশের নিচে রাখা হয়। আমরা কয়েক মাস আগেও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যানের সাথে আমরা গিয়ে দেখা করে বলেছিলাম যে সেখানে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেই এবং প্রায় আমদানিকৃত মালামাল চুরি হয়ে যায়, খোলা আকাশের নিচে উন্মুক্তভাবে আমাদের মালামাল পড়ে থাকে। এটি শুধু ব্যবসায়িক ক্ষতির কারণ নয়, বরং আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই অগ্নিকাণ্ডের দায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি, কাস্টম হাউস এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কেউ এড়াতে পারে না। কারণ সিএবি এই কার্গো ভিলেজের মালিক, কাস্টমস কর্তৃপক্ষ আমদানিকৃত পণ্যের তত্ত্বাবধায়ক, আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হল হ্যান্ডলিং এজেন্ট। এমন একটি সংবেদনশীল স্থানে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কেউ যথাযথ মনোযোগ দেয়নি বা ভূমিকা রাখেনি। বর্তমান গুদাম ব্যবস্থাপনা অত্যন্ত দুর্বল এবং এখনো ম্যানুয়ালি পরিচালিত হয়। এছাড়া কাস্টমস ছাড়পত্র প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতার কারণে প্রচুর পণ্য জমে থাকে, ফলে সীমিত স্থানের সংকট আরো তীব্র আকার ধারণ করে থাকে। কেমিক্যাল ও ঔষধের কাঁচামালের মতো স্পর্শকাতর পণ্যের আলাদা কোনো গুদাম নেই। অধিক সুরক্ষিত নিরাপত্তা দূরত্বে স্থাপন করা যাওয়া উচিত ছিল। এ ঘটনায় শুধু আর্থিক ক্ষতি হয়নি, দেশের ভাবমূর্তিও মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। নিরাপত্তাজনিত সমস্যার কারণে একাধিক আন্তর্জাতিক ক্যারিয়ার ঢাকায় তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক ও উদ্বেগজনক। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এখন জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, এই অগ্নিকাণ্ড কি কেবলই একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো পরিকল্পিত ষড়যন্ত্র রয়েছে? এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় কি কোনো অটো ফায়ার ডিটেকশন ও প্রোটেকশন সিস্টেম ছিল না?
যে সেখানে সারাক্ষণ বহু মানুষের উপস্থিতি থাকা সত্ত্বেও আগুন কিভাবে এত দ্রুত ছড়িয়ে পড়ল? আগুন লাগার সঙ্গে সঙ্গে বিমানবন্দরের নিজস্ব ফায়ার ফাইটিং টিম বা ফায়ার সার্ভিসের গাড়িগুলো কোথায় ছিল? তারা কেন ইমিডিয়েটলি কাজ করতে পারল না? বাহির থেকে ফায়ার সার্ভিসের গাড়ি আসলো, তাদের প্রবেশে বিলম্ব হলো কেন? এর জন্য দায়ী কারা? ভবিষ্যতে এ ধরনের ঘটনার দায় কেউ যেন এড়াতে না পারে সেজন্য দায়িত্ব অবহেলার শাস্তি কি হবে? আমরা মনে করি এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করতে সরকারের পক্ষ থেকে অবিলম্বে একটি স্বচ্ছ ও কার্যকর তদন্ত করা অত্যন্ত জরুরি। গত কয়েকদিনে আশুলিয়া, মিরপুর, চট্টগ্রাম ইপিজেড এবং সর্বশেষ গতকালকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মনে আছে কয়েক বছর আগেও এই ধরনের ঘটনা শুরু যখন হয়েছিল কন্টিনিউয়াস একটার পর একটা আগুন লাগছিল। এই ধারাবাহিকতায় উদ্যোক্তাদের মধ্যে গভীর উদ্বেগ ও নিরাপত্তা সৃষ্টি করেছে, নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছে। আমাদের দৃঢ় বিশ্বাস, কার্গো ভিলেজের মতো অতি গুরুত্বপূর্ণ স্থাপনায় কার্যকর ফায়ার ডিটেকশন ও প্রোটেকশন সিস্টেম নিশ্চিত করতে কর্তৃপক্ষ চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। কার্গো ভিলেজের প্রধান ব্যবহারকারীদের মধ্যে রয়েছে তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা। তারা সাধারণত হালকা যন্ত্রপাতি ও যন্ত্রাংশ, ইলেকট্রনিক পণ্য, তৈরি পোশাকের কাঁচামাল, অ্যাক্সেসরিজ এবং স্যাম্পল মানে নমুনা আমদানি ও রপ্তানির জন্য এই স্থানগুলি আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসগুলো তাদের গ্রাহকদের গুরুত্বপূর্ণ দলিল ও পার্সেল আদান প্রদানের জন্য কার্গো ভিলেজ ব্যবহার করে থাকে। ফার্মাসিউটিক্যালস শিল্পের উদ্যোক্তারা কাঁচামাল আমদানির জন্য এবং অতি গুরুত্বপূর্ণ ঔষধের ক্ষেত্রে এই স্থান ব্যবহার করে থাকে। এছাড়া হিমায়িত খাদ্য, কৃষিপণ্য, শাকসবজি, ফলমূল এবং অন্যান্য পচনশীল পণ্য রপ্তানিকারকরাও কার্গো ভিলেজের উপর নির্ভরশীল। এই অগ্নিকাণ্ড রপ্তানিকারকদের ক্ষতির পরিমাণ এখনই নির্ধারণ করা সম্ভব হয়নি। এটা অত্যন্ত কঠিন এখনই এই বিষয়টা বের করা। সরাসরি ক্ষতি হয়েছে আগুনে পুড়ে যাওয়া পণ্যগুলি, কিন্তু এর ফলে আমাদের যে এরপরে যে ক্ষতির পরিমাণ এটাও কিন্তু অনেক বিশাল। কারণ এই মালামাল দিয়ে যে পণ্য তৈরি হয়ে রপ্তানি হতো সেই পণ্য কিন্তু এখন আর রপ্তানি হতে পারছে না। সেটা আমাদের জন্য একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অগ্নিকাণ্ডের কারণে সামনের কয়েকদিন আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত থাকবে, বাজারের অবস্থান হারানোর আশঙ্কা রয়েছে, ক্রেতাদের আস্থা কমবে, আন্তর্জাতিক চুক্তিগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা আমাদের সদস্যদের কাছে জরুরি বার্তা পাঠিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা করেছি। এখন পর্যন্ত আমরা পেয়েছি, সকাল থেকে অনেক পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত পূর্ণাঙ্গ পাইনি বলে আমরা আপনাদেরকে একেবারে পূর্ণাঙ্গ সঠিক চিত্রটা এখনো দিতে পারিনি।
একটি স্বচ্ছ ও পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে সাম্প্রতিক ক্ষতির সঠিক চিত্র পাওয়া সম্ভব হবে বলে আমরা মনে করছি। তবু প্রাথমিকভাবে আমাদের ধারণা, সব মিলিয়ে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট।